Protiti Agro Farm আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জানাবো অতিবৃষ্টি বা বর্ষাকাল বা বন্যার সময় মাছ চাষিদের করণীয় সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু টিপস। আর এই করণীয় কাজগুলোকে আমরা তিন ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে বন্যা বা অতিবৃষ্টি পূর্ববর্তী সময়, বন্যা বা বৃষ্টির সময় এবং বন্যা বা অতিবৃষ্টির পরবর্তী সময়। প্রথমে আমরা জেনে নিই বন্যা বা অতিবৃষ্টির পূর্ববর্তী সময়ে মাছ চাষিদের করণীয় কাজগুলো কি। এক নম্বর কাজ হচ্ছে আপনাদের পুকুরের চারপাশে ঘন ফাঁসের জাল দিয়ে বেষ্টনী করে রাখতে হবে। অর্থাৎ অতিবৃষ্টি বা বন্যার পানি যদি পুকুর তলিয়ে যায় বা ডুবে যায়, মাছগুলো যাতে পুকুর থেকে পাশের পুকুরে বা বাইরে চলে যেতে না পারে, এর জন্য এই জালের ব্যবস্থা করা। দুই নম্বর কাজ হচ্ছে পুকুরের পাড় উঁচু করতে হবে। পুকুরের পাড় যত উঁচু হবে, বন্যার পানি বা বৃষ্টির পানিতে পুকুরের পানির উচ্চতা যতই বৃদ্ধি পাক না কেন, এই পানিটা বাইরে যেমন যেতে পারবে না, মাছও বাইরে যেতে পারবে না। তিন নম্বর কাজ হচ্ছে পুকুরের পাড়ে অনেক সময় গর্ত থাকে, বিশেষ করে ইঁদুর বা সাপের কারণে এই গর্তগুলো হয়ে থাকে। এই গর্তগুলোকে বন্ধ করতে হবে। এই গর্তগুলো বন্ধ না করলে ওই গর্তের মাধ্যমে কিছু কিছু মাছ আরও পুনরায় গর্তটাকে বৃদ্ধি করতে করতে পার্শ্ববর্তী খালে বা পুকুরে চলে যেতে পারে। আর চার নম্বর কাজ হচ্ছে সেই পাড়গুলোকে ঘন ফাঁস বিশিষ্ট জাল দিয়ে বেষ্টনী করে রাখতে হবে। আমরা প্রথমে বললাম পাড়ের উপরে জাল দিতে হবে, দ্বিতীয়বার বললাম যে পাড়েও জাল দিতে হবে। অর্থাৎ পাড়ে জাল দেওয়ার কারণটা হচ্ছে পাড়ে জাল দিলে আপনার পাড়টা ক্ষয় কম হবে, যার ফলে পাড়টা দীর্ঘস্থায়ী হবে। পাড় যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে পুকুরের পাড় পানির উচ্চতা বৃদ্ধি পেলেও পাড়ের ক্ষতি কম হবে। এছাড়া আরেকটা করণীয় বিষয় হচ্ছে পুকুরে যখন অন্যান্য পানি প্রবেশ করে বা অতিবৃষ্টি হয় বা বন্যার সময় পুকুরে সাধারণত দ্রবীভূত অক্সিজেনের স্বল্পতা দেখা দিতে পারে। এর জন্য আপনাকে সতর্কতামূলক সোডিয়াম পার কার্বনেট ট্যাবলেট
বা অক্সিজেন ট্যাবলেট অথবা পাউডার
মজুত করে রাখতে হবে, যে কোনো মুহূর্তে যাতে এটা আপনি কাজে দিতে পারেন। আরেকটা কাজ হচ্ছে আপনি আংশিক আহরণ করতে পারেন বা হারভেস্টিং করতে পারেন। আপনার পুকুরে যে পরিমাণ মাছ আছে সেই মাছগুলোকে আংশিক আহরণের মাধ্যমে বড় মাছগুলো আপনাকে উঠিয়ে বিক্রি করে দিতে পারেন, যার ফলে আপনি একদিক দিয়ে ঝুঁকিমুক্ত হতে পারছেন, দুই দিকে আপনি কিছু আর্নিং বা মুনাফা পেয়ে যাচ্ছেন। এর কারণ হচ্ছে পুকুর যখন তলিয়ে যাবে বা পুকুর যখন ভেসে যাবে অতিবৃষ্টিতে, তখন কিন্তু আপনি মাছগুলো হারাতে পারেন বা সে সময় মাছ ধরতে গেলে আপনি তুলনামূলক দাম কম পেতে পারেন। এর জন্য আমরা বলে থাকি যে আংশিক আহরণ বা হারভেস্টিং করার জন্য। আচ্ছা, বন্যা বা অতিবৃষ্টি যখন চলে তখন আপনাদের কয়েকটা কাজ করতে হবে। এক নম্বর কাজ হচ্ছে পুকুর সার্বক্ষণিক পর্যবেক্ষণ করতে হবে, নিয়মিত তদারকি করতে হবে যে পুকুরের পানির উচ্চতা কতখানি বাড়ছে না কমছে।
পুকুরে যদি দ্রবীভূত অক্সিজেনের ঘাটতি দেখা দেয় তবে
সোডিয়াম পার কার্বনেট ট্যাবলেট অথবা পাউডার আপনাকে পুকুরে অবশ্যই ছিটিয়ে দিতে হবে। এর ফলে পুকুরে গ্যাসের অভাবে যে মাছ মৃত্যুবরণ করে বা মাছ মারা যায় সেটা থেকে আপনি বাঁচতে পারবেন। অর্থাৎ আপনাকে পূর্ব উপস্থিতিতে বলেছিলাম যে পটাশিয়াম পার কার্বনেট এটি ট্যাবলেট অথবা পাউডার মজুত রাখতে হবে, সেটাই আপনার এই দুর্যোগের সময় কাজে লাগছে। আরেকটা বিষয়, আপনার পুকুরের পাড় উঁচু বা জাল দেওয়া আছে, আপনার পুকুরের পানির স্তর বেশি বৃদ্ধি পায়নি, কিন্তু এমন হতে পারে যে আপনার পাশের পুকুরের পানির স্তর উঁচু বা ভেসে গেছে বা বন্যার কারণে বাইরের পানি আপনার পুকুরে প্রবেশ করছে। সেক্ষেত্রে একটা দিক খেয়াল রাখতে হবে যে যদি যতটুকু সম্ভব যাতে সেই পানিটা আপনার পুকুরে প্রবেশ না করে, আর যদিও করে সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে দূষিত বা পচা বা দুর্গন্ধ বা ময়লাযুক্ত পানি যাতে আপনার পুকুরে প্রবেশ না করে। কারণ এই দূষিত বা পচা বা ময়লাযুক্ত পানি যদি আপনার পুকুরে প্রবেশ করে তাহলে গ্যাসের আধিক্য দেখা দিতে পারে বা মাছের শ্বসন প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটার মাধ্যমে আপনার পুকুরে রোগবালাই বা মাছের মৃত্যুর কোনো একটা কারণ হয়ে দাঁড়াতে পারে।
বৃষ্টির সময় পুকুরে মাছ সাধারণত খাবার কিছুটা কমিয়ে দেয় বা একেবারে বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা খাবার প্রয়োগ না করতে পরামর্শ দিই, কারণ এই সময় যদি আপনি খাবার প্রয়োগ করেন, আগে যে হারে করতেন সেই পরিমাণে যদি খাবার প্রয়োগ করেন, তাহলে যদি সেই খাবারগুলো মাছ না খায় তাহলে খাবারগুলো পচে গ্যাসীয় বস্তুর উপস্থিতি তৈরি হতে পারে। এজন্য আমরা খাবারটা বন্ধ রাখতে বলি। প্রয়োজন হলে আহরণ করা, অর্থাৎ যদি বন্যা বা অতিবৃষ্টিতে আপনার পুকুরের অবস্থা ভেসে যাওয়ার মতো পর্যায়ে যায় তাহলে আপনাকে আহরণ করতে হবে। এ কারণে বলছি, কারণ মাছগুলো যদি ভেসে অন্য পুকুরে চলে যায় তাহলে আপনি কিন্তু এই মাছগুলো পাবেন না। এজন্য সতর্কতামূলকভাবে আপনাকে সার্বক্ষণিক পর্যবেক্ষণ এবং খেয়াল রাখার পাশাপাশি প্রয়োজন বোধে আহরণ করতে হবে এবং বাজারে মাছের বা দাম যেটাই থাক না কেন আপনাকে আগে মাছ বিক্রি করে আপনার মুনাফা পকেটে ভরতে হবে।
পুকুরের অতিরিক্ত পানি অগভীর নলকূপ বা শ্যালো মেশিন দিয়ে বের করে দিতে হবে। এর ফলে আপনি কিছুটা দুশ্চিন্তামুক্ত থাকতে পারবেন। পরবর্তী কার্যক্রম অর্থাৎ বন্যা বা ভারী বৃষ্টি পরবর্তী কী কাজগুলো করলে আপনার মাছ চাষের আরও ফলাফল বৃদ্ধি পেতে পারে, সেটা হচ্ছে এক নম্বর, আপনি যে পাড়গুলো মেরামত করেছিলেন সেগুলো যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে তাহলে সেগুলো পুনরায় সংস্কার করে নিতে হবে, যাতে পরবর্তীতে বৃষ্টিপাত বা বন্যা হলে আপনি পুনরায় যাতে আঘাতপ্রাপ্ত না হন বা তলিয়ে যাওয়ার সম্ভাবনা না থাকে। দুই নম্বর, যে জালগুলো আপনি বেষ্টনী করেছিলেন সেই জালগুলো দেখে আবার পুনরায় ঠিক করে নিতে হবে, কারণ সেই জালগুলো যদি আপনি ঠিক না রাখেন তাহলে আবার যে কোনো সময় আবহাওয়ার কথা তো বলা যেতে পারে না, যে কোনো সময় বৃষ্টি হতে পারে বা বন্যার পানি যে কোনো সময় এসে আপনার পুকুরে ঢুকে যেতে পারে। এই জন্য সার্বিক খেয়াল রাখতে হবে।
পুকুরে বলেছিলাম যে বৃষ্টির কারণে বা বন্যার কারণে যদি বাইরের ময়লা দুর্গন্ধযুক্ত পানি ঢুকে, তাহলে আপনাকে তাৎক্ষণিক পুকুরের পানি পরিষ্কার করতে হবে। এই পুকুরের পানি পরিষ্কারের জন্য আপনি ফিটকারি ব্যবহার করতে পারেন। বৃষ্টির পরে বা বাইরের পানি ঢোকার পরে অনেক সময় পিএইচের তারতম্য ঘটতে পারে পুকুরের পানির। এর জন্য পুকুরের পানির পিএইচ পরীক্ষা করতে হবে। আমরা বলে থাকি যে পুকুরের পানির আদর্শ মান পিএইচের মান হচ্ছে 7.5 থেকে 8.5। এর বাইরে বা যদি যায় তাহলে পুকুরের মাছের চাষের জন্য একটু সমস্যা দেখা দেয়। পিএইচের মান যদি নিচের দিকে চলে আসে তাহলে আপনাকে চুন দিতে হবে এবং সেটা পাথুরে চুন দিলে তাড়াতাড়ি আপনি পিএইচের মান বাড়াতে পারবেন। আর যদি পিএইচের মান উপরে চলে যায়, 8.5-এর উপরে হয়ে যায়, বেশি চলে যায়, তাহলে আপনি তেঁতুলের ডাল জায়গায় জায়গায় কেটে পুঁতে দিলে আপনার পিএইচেরটা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। এর পরবর্তী কাজটি হচ্ছে যে কি আপনার পুকুরের যে অতিরিক্ত পানি যেটা ঢুকেছিল, যার ফলে পুকুরের পানির উচ্চতা যদি বৃদ্ধি পায়, তাহলে আপনাকে শ্যালো মেশিন বা অন্য কোনো উপায়ে পুকুরের পানিটা বের করে দিয়ে সঠিক অবস্থায় নিয়ে আসতে হবে। অর্থাৎ আপনি এমন একটা পর্যায়ে নিয়ে আসবেন যাতে একদিন বা দুদিন বৃষ্টি হলে পুকুরটা যাতে ভেসে না যায়। এই জন্য পানিটা যতটুকু কমানো যায় কমিয়ে নিয়ে আসবেন। একেবারে কমানোর কথা বলছি না, তাহলে মাছ যদি অধিক মজুত করা হয় তাহলে পানি কমানোর ফলে সমস্যা দেখা দিতে পারে। পর্যাপ্ত পরিমাণ পানি কমাবেন যাতে বৃষ্টি হোক বা বন্যা হোক মানে সহনীয় অবস্থায় থাকে। যে বৃষ্টি বা বন্যার সময় খাবার মজুত করা যাবে না। পরবর্তী পর্যায়ে আমরা বলছি যে বন্যা পরবর্তী সময়, বৃষ্টি পরবর্তী সময় যখন আকাশ বা আবহাওয়া ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, তখন আপনি নিয়মিতভাবে আবার খাবার মজুত করবেন। নিয়মিতভাবে খাবার বন্ধ করে যদি বেশি দিন গ্যাপ থাকে তাহলে নতুনভাবে খাবার প্রয়োগের ক্ষেত্রে এই একেবারে প্রথম দিকে বেশি খাবার দেওয়া যাবে না, কারণ মাঝখানে অভুক্ত থাকার কারণে তার নেশাটাই কিছু খাবার গ্রহণের কিছু ব্যাঘাত ঘটায়, সে কম খাবে। এর জন্য আস্তে আস্তে খাবারটার পরিমাণ বৃদ্ধি করতে হবে। এর পরবর্তী পর্যায়ে যে আপনি চুন দেওয়ার পরে আপনি সার দিবেন 7 দিন পরে, চুন দেওয়ার 7 দিন পরে আপনি সার প্রয়োগ করবেন। তবে ইউরিয়া সার আমরা প্রয়োগ করার ক্ষেত্রে নিষেধ করি। যদি প্রয়োগ করতে হয় তাহলে অল্প পরিমাণ ইউরিয়া প্রয়োগ করলেন। আর মজুত করা, কারণ আমরা পরবর্তী এই সংকটকালীন পূর্ববর্তী কাজে বলেছিলাম যে আংশিক আহরণ, সংকটকালীন কাজে বলেছিলাম যে আহরণ করা। আপনি যদি আহরণ করে থাকেন তাহলে আপনার পুকুরের মাছের মজুত ঘাটতি দেখা দিতে পারে। এর জন্য পুকুরে পুনরায় মজুত করতে হবে। সেক্ষেত্রে আপনারা যারা বড় মাছ চাষ করেন তারা বড় মাছ মজুত করলেন, বা যারা পোনা মাছ চাষ করেন তারা পোনা মাছ মজুত করলেন। এই ছিল আমাদের বন্যাকালীন বা ভারী বৃষ্টিকালীন বা দুর্যোগকালীন পুকুরের ব্যবস্থাপনা। আপনারা যদি গ্যাপ বা গুড অ্যাকোয়াকালচার প্র্যাকটিস বা উত্তম মৎস্য চাষ ফলো করতে চান, অনুসরণ করে মাছ চাষ করেন, তাহলে আপনারা যেমন একদিকে লাভবান হবেন, অন্যদিকে পুষ্টিকর, স্বাস্থ্যকর ও নিরাপদ মাছ আপনারা নিজে খাবেন এবং দেশ ও জাতিকে উপহার দিতে পারবেন। এই ছিল আমাদের আজকের টিপস বা আয়োজন। পরবর্তীতে কোনো সমস্যা বা সমাধান নিয়ে আমরা আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর Protiti Agro Farm চ্যানেলের সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে।